আজ আমি অয়েল ফ্রি চিকেন রান্না করব। তো এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওভারনাইট। দই, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা পেস্ট, জিরে ধনিয়া পাউডার, গরম মশলা, নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ দিয়ে। আর এখানে দেখো পেঁপে আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এটা চিকেনে আমি দেবো। চিকেনটা আমি পেঁপে আলু দিয়েই করব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। এবার আমি হালকা করে নাড়িয়ে নেব। এটা অয়েল ফ্রি হচ্ছে বলে একটু গ্যাসের ফ্লেমটা সিম করে দিতে হবে আর টাইম ধরে রান্নাটা করতে হবে। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ক্যাপসিকামটা দিয়ে এবার একটু আমি নাড়িয়ে নেব ভালো করে। এবার একটু ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখব চিকেনটা জলটা টেনে গেছে অনেকটাই, চিকেনটা সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। ওভারনাইট ম্যারিনেট থাকলে চিকেনটা খুব সফট হয়। আর একটা কথা বলা হয়নি, আমি এর মধ্যে একটা গন্ধরাজ লেবুর পাতাও দিয়েছিলাম ছিঁড়ে। গন্ধরাজ লেবুর পাতা দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার আমি পেঁপে আলুটা, সেদ্ধ পেঁপে আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আর একটু সব একসাথে মিশিয়ে নেব। অয়েল ফ্রি রান্না তবুও খেতে খুব টেস্ট হয়। এই গন্ধরাজ লেবুর পাতাটা থাকলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে চিকেন থেকে। এটা তোমরা দিতে ভুলবে না এই লেবু পাতাটা। এবার একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে নেবো একবার। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এগুলো গোলমরিচের গুঁড়োটা দিলে খুব ভালো ফ্লেভার আসে একটা, খেতেও ভালো লাগে। একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, ম্যারিনেটের সময় আমি দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিলাম। এবার সব একসাথে একটু মিশিয়ে নেব। এটা অয়েল ফ্রি চিকেন হচ্ছে বলে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দিতে হবে, একটু টাইম নিয়ে রান্নাটা করতে হবে। এবার আমি হালকা একটু গরম জল দিয়ে দেবো। আমি আরেক বাটি জল আমি দিয়ে দিলাম, দু বাটি আমি জল দিলাম, ছোটো দু বাটি। এবার একসাথে এগুলো সব মিশিয়ে নেব। এবার ঝোলটা ফোটার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে আমি নেব। এবার আমি একটু নুন দিয়ে দেবো 1 টেবিল স্পুন। আমি ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম, এখন আবার একটু দিলাম। এবার সব একসাথে মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে দেবো। এবার একটু ঢাকনাটা খুলে আমি দেখব ঝোলটা আমার ফুটছে দেখো, এবং সমস্ত সেদ্ধ আমার ছিল পেঁপে আর আলু, চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ওভারনাইট ম্যারিনেট ছিল বলে। আর এই গন্ধরাজ লেবুর পাতা দিলে ফ্লেভারটা এত সুন্দর আসে, মনে হয় না এটা অয়েল ফ্রি চিকেন। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এবার উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দেব। এটা জায়ফল, জয়িত্রী আর গোটা গরম মশলা আমি বাড়িতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে দেবো এর মধ্যে। একটু পাতলা পাতলা ঝোলই রাখবো, তোমরা ঝোল কম খেলে ঝোলটা একটু টানিয়ে নিতে পারো। আমার চিকেনটা হয়ে গেছে। ম্যারিনেট করা থাকলে কত তাড়াতাড়ি হয়ে যায়, তো তোমরা এরকম বিনা অয়েলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এটা খেতে যেমন টেস্টি সেরকম হেলদিও। এবার আমি ঝোলটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার অয়েল ফ্রি।